এ দেখুন আপনারা সাগরে যাওয়া লাগবে না, এখানে দেখবেন কালো পানি আর নীল পানি, না লাল পানি, এটা লাল পানি হবে মিয়া, ধর মিয়া।
কালো পানি, লাল পানি।
এই কালো পানি আর লাল পানি দেখুন, কালো পানি লাল পানি একটা একটার সাথে মিল হইতেছে না, এটা আলাদা যাইতেছে, ওইটা আলাদা যাইতেছে। দেখতে থাকুন আপনারা। ও ওইটা, এটা এশিয়া মহাদেশ, এটা আমরা ময়লা পানি ব্যবহার করি, ওইদিকে হলো একদম সাদা পানি, জগদিকে পানি, একটা একটার সাথে মেলেন না। দেখতে দেখতে থাকুন আপনারা, দেখতে থাকুন, আরো কত কিছু দেখাবো। কি রে, হ্যাঁ
রে সে বড় লাগি অবস্থা।
ওই ওইদিকে দেখছেন সব ডুবে গেছে, সব
আল্লাহ রে, সাইড বেশি জমে গিয়ে
ময়লা কাঁচরা কিভাবে নিয়ে রোহা মান হয়ে গেছে, কেন আটুর তুনো বেশি হয়েছে, হ্যাঁ আটুর তুনো বেশি হয়ে গেছে, কোমর মান হয়ে যাবে।
আর নয় কি দেখছে না তাহলে কেউ মাথার করলে তসমস করে।
একটু আল্লাহ আল্লাহ করে কমছে আসলে স্যার না, এখানে দুই কালারে দেওয়া যায়, কালার কিন্তু পাল্টান, হ্যাঁ না কালার কিন্তু একটা একটা লগন ন মেলের, ওইটার বাজে ওইটা যাইতে আছে, এটার বাজে এটার হইছে।
না, এটা তুই কালাতে আলাদা।